ফিক্স এত টাকা হইলে দিয়ে দেবো।
ফিক্সড 9000 টাকা হলে দেওয়া।
9000 টাকা ফিক্স, 9000 টাকা।
জি জি।
9000 টাকা। হেবি সুন্দর এক পিস বিড়াল নিয়ে আসছেন। কত পিস আনছেন আজকে?
4 পিস আনছিলাম ভাইয়া, 3টা সেল হয়ে গেছে।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পুতুল নিয়ে আসছেন আজকে। আর একটু কম দেন ভাই, পুতুল আমার
হ্যাঁ ভাইয়া।
সেটা আচ্ছা 500 টাকা কমাই দিলাম, যান 500 টাকা কমাই দিলেন, 1500।
রিকোয়েস্টে কমান এটা একবার। হ্যাঁ 1500, 1500 টাকা একদম 1500।
জি।
মাশাআল্লাহ অনেক সুন্দর মিক্স বিট বিড়াল। আপনার ফোন নাম্বার লোকেশনটা বলবেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম মিরপুর হাটে। আজকে দারুণ কিছু বিড়াল দেখাবো এবং বিড়ালের দাম জানাবো। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে দারুণ দারুণ কিছু বিড়াল দেখানো হবে, বিড়ালের দাম জানানো হবে। আর এই চ্যানেলে সবসময় বিড়াল, পাখি এগুলো ভিডিও দেওয়া হয়। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
পুতুল নিয়ে আসছেন, তার বয়স কতদিন এবং দাম কত?
3 মাসের মতো।
হ্যাঁ
3 মাসের মতো।
3 মাসের মতন। ভ্যাকসিন তো দেওয়া না তাইলে।
না, এখনো ভ্যাকসিন দেওয়ার বয়স হয়নি।
মেল না ফিমেল? এটা ফিমেল।
ফিমেল।
মাশাআল্লাহ অনেক সুন্দর ফিমেল, 3 মাস বয়স। কত দাম চাইছেন?
20 চাচ্ছি, 18 হলে ছেড়ে দিব।
20 চাচ্ছেন, 18 হলে ছেড়ে দেবেন নাকি? ঠিক আছে, আপনার ফোন নাম্বার লোকেশনটা বলতেন।
আমার লোকেশন হচ্ছে মোহাম্মদপুর বসিলা, আর ফোন নাম্বার হচ্ছে 0176,
জি, 0176
একটু দেখে 017 01716
01716
534247।
534247। ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
হেবি সুন্দর এক পিস বিড়াল নিয়ে আসছো,
জি ভাই।
কেমন দাম? বয়স কতদিন?
10 বয়স আপনার 8 মাস।
8 মাস বয়স।
জি।
দাম চাইছো কত?
10,000 টাকা।
মেল না ফিমেল?
ফিমেল।
ভ্যাকসিন দেওয়া সব কমপ্লিট?
জি। জি।
তোমার ফোন নাম্বার লোকেশন বলো।
আমার লোকেশন মিরপুর 1, ফোন নাম্বার 01951669662।
একবার ফিক্স দাম না আলোচনা যাবে কি কিছু কম হবে?
আলোচনা সম্পর্কে একটু কম হবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
হেবি সুন্দর কিছু বিড়াল নিয়ে আসছেন।
জি ভাইয়া।
এখানে আছে জিঞ্জার কালার, এটা বয়স কতদিন?
জি। বয়স 9 মাস ভাইয়া, মেল।
মেল, 9 মাস বয়স, মেল।
জি।
এটা দাম চাইছেন কত?
12,000।
12,000। ভ্যাকসিন দেওয়া
জি। ভ্যাকসিন অল ওকে, সব করা আছে।
সব কমপ্লিট।
জি।
নিচে আর এক পিস আছে,
নিচে এটাও মেল ভাইয়া, 5 মাস, এটারও ভ্যাকসিন কমপ্লিট।
5 মাস বয়স, Vaccine complete.
জি।
কত দাম চাইছেন?
এটা 14।
14। নিচে 2 পিস আছে,
নিচে 2 পিস, ওইটা আপনার হচ্ছে ছেলে মেয়ে, ওইটা মিটিং চলতেছে ওদের ওখানেই।
মিটিং চলতেছে।
জি। ওইটা পেয়ার সেল দিতে চাচ্ছি একসাথে, পেয়ার নিলে 15,000 টাকা।
পেয়ার 15,000 টাকা।
জি।
পিস নিলে
পিস নিলে সেটা আলোচনা সম্পর্কে চলে আসবে।
পেয়ার 15,000 টাকা।
জি।
নিচে আর এক পিস আছে,
জি, ওইটা মিক্স ব্রিড ভাইয়া, ওইটা যে নিবে একদম 2000 টাকা।
একদম 2000।
জি,
আর একটু কম দেন ভাই, আমার রিকোয়েস্টে কমান এটা একবারে।
সেটা আচ্ছা 500 টাকা কমাই দিলাম, যান 500 টাকা কমাই দিলেন, 1500।
হ্যাঁ, 1500, 1500 টাকা, একদম 1500।
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর মিক্স বিট বিড়াল। আপনার ফোন নাম্বার লোকেশনটা বলতেন।
লোকেশন বগুড়া সদর, ফোন নাম্বার 01810571817।
জি ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
হেভি সুন্দর, জি আলহামদুলিল্লাহ ভালো। হেভি সুন্দর এক পিস বিড়াল নিয়ে আসছেন, দেখার মতন, অনেক সুন্দর।
জি ভাই, মাশাআল্লাহ।
এটা বয়স কতদিন?
না, বয়স 11 মাস,
11 মাস বয়স। মেল না ফিমেল?
ফিমেল।
এটা নাম রাখছেন কি ভাই?
অ্যালি।
অ্যালি। মাশাআল্লাহ, অনেক সুন্দর, নামটাও যেরকম সুন্দর রাখছে, বিড়ালটা অনেক সুন্দর। এটার বয়স কতদিন?
বয়স 11 মাস,
11 মাস। মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল। দাম চাইছেন কত?
15,000 চাচ্ছি।
15,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
জি,
যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
01705568009।
ঠিক আছে ভাই। মাশাআল্লাহ, কালার দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর দেখতে লাগে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপু হেবি সুন্দর এক পিস বিড়াল নিয়ে আসছেন, কত পিস আনছেন আজকে?
4 পিস আনছিলাম ভাইয়া, 3টা সেল হয়ে গেছে।
4 পিস আনছেন, 3টা সেল হয়ে গেছে অলরেডি না?
জি জি,
এখন এক পিস আছে। এটা বয়স কতদিন?
2 মাস।
2 মাস বয়স। একবার পুতুলের মতন লাগে। 2 মাস বয়স। আর দাম চাইছেন কত?
ভাইয়া আজকে প্রাইস 12,000 চাচ্ছি, আলোচনা করা যাবে।
12,000 টাকা। আলোচনা সাপেক্ষে নাকি?
জি জি,
ফোন নাম্বারটা একটু বলতেন।
01511074134, Shewrapara, Mirpur.
লোকেশন? ঠিক আছে আপু, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হেবি সুন্দর এক পিস বিড়াল নিয়ে আসছেন, আরো এক পিস আছে নাকি?
জি,
এটা বয়স কতদিন?
2 মাস।
2 মাস। 2 মাস বয়স। ফেসটা একটু ঘুরান তো। 2 মাস বয়স, হেবি সুন্দর দেখতে, দেখেন মাশাআল্লাহ অনেক কিউট। ডাবল কোডে আছে না triple coat?
Triple
triple coat না? ট্রিপল কোডে আছে। 2 মাস বয়স। দাম চাইছেন কত?
10,000।
10,000। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
জি।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু, হাতটা একটু সরান তো দেখেন, অনেক সুন্দর লাগে বিড়ালটা। 10,000 টাকা দাম চাইছে। আর নিচে আর এক পিস আছে, এটা দাম কত? সেম। এটা মেল না female?
Female, male, male, female.
Female. Male. Female. Phone number আর লোকেশনটা বলেন।
0140 53 10 301.
0140 53 10 301। Location
Savar, Dhaka.
Savar, Dhaka. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বিড়াল নিয়ে আসছেন, কয় পিস আনছেন আজকে?
জি, 2 পিস।
2 পিস। এগুলো দাম কেমন?
এটির দাম হলো আপনার 18,000, 15,000।
এটা কি মেল না ফিমেল?
দুটোই মেল।
দুইটাই মেল। 18-15 দাম চাওয়া হয়েছে।
জি
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
জি হবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে, দামাদামি করে নিতে পারবেন। ফোন নাম্বার বলেন। 09।
01923113355।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার হাতে বিড়াল দেখা যাচ্ছে এক পিস, আরো আছে ভিতরে আর এক পিস নাকি?
জি জি, বাসায় আরো হচ্ছে।
বাসা আরো আছে।
জি, mix breed.
এগুলো কোয়ালিটি কি quality? Mix breed.
জি,
এগুলো প্রাইস সম্পর্কে বলতেন।
2000 করে চাচ্ছিলাম।
2000 করে চাইছেন।
জি,
একবার ফিক্স কত রাখবেন? ফিক্স
আপনার চ্যানেলের পকেটে গেছিল 1500।
1500।
জি না ভাই, না ভাই, 1500।
1000 করা যায় না? একবার ফিক্স 1000। 1500।
জি,
1500। আপনার ফোন নাম্বার আর লোকেশন বলেন।
জিরো, আমারটা লোকেশন হলো মিরপুর 1, জোড়াবাগ পানি ট্যাঙ্কি।
জি,
আর
ফোন নাম্বার।
ফোন নাম্বার হলো 01816889133।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। মিক্স বিট যাদের লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হেভি সুন্দর এক পিস জিঞ্জার কালার বিড়াল নিয়ে আসছেন।
জি ভাই,
এটা মেল না ফিমেল?
মেল ভাই।
মেল। ফেসটা একটু দেখান তো সুন্দর করে।
জি,
এই যে হেভি সুন্দর। কত দাম চাইছেন এবং বয়স কতদিন?
বয়স 10 মাস।
বয়স 10 মাস।
জি,
মাশাআল্লাহ, হেভি সুন্দর লাগে দেখতে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। 10 মাস বয়স। দাম চাইছেন কত?
দাম চাচ্ছি 12,000 টাকা।
12,000 টাকা।
তো আমি বিক্রি করে দিব, আমার কোনো দামের কোনো ইয়া নাই। তো বাসায় পালতে পারছে না দেখে, ওকে অনেক ছোট কাল থেকে পালছি, জন্মের পরে থেকে।
জি
ওর মা মারা গেছিল।
জি, অনেক শখের।
তো যে নিতে চান যোগাযোগ করলে কম দামে পেতে পারেন।
কম দামে নাকি? একবার কম দামটা বইলে দেন, একবার ফিক্স এত টাকা হইলে দিয়ে দেবো।
এই ফিক্সড 9,000 টাকা হলে দেওয়া যাবে।
9,000 টাকা ফিক্স, 9,000 টাকা।
জি জি,
9,000 টাকা। এটা এই কি করে আছে? এটা ডাবল কোট না?
ডাবল কোট। জি,
ফিক্স 9,000 টাকা। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন।
ও খুবই ফ্রেন্ডলি।
খুবই ফ্রেন্ডলি না? ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন। জি
01706910440।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হেবি সুন্দর 2 পিস বিড়াল নিয়ে আসছেন আজকে, মাশাআল্লাহ।
আরো নিয়েছিলাম, সেল হয়ে গিয়েছে।
আরো আনছিলেন না?
হ্যাঁ
আপনি কি পালেন বাসায়?
হ্যাঁ, বাসায় পালে আমার 10 পিসের মতো আছে।
কত পিস পালেন আজকে এই বাসায়? 10 পিস আছে। 10 পিস, মাশাআল্লাহ, অনেকগুলো বিড়াল পালে।
আরো নতুন বেবি আছে।
নতুন বেবি আছে। টোটাল কয় পিস হবে?
14 পিস, 14।
14 পিস। আপনার বাসা কোথায়?
কাকরাইল।
কাকরাইল।
হ্যাঁ,
অনেক দূরে। যদি আশপাশে হইতেন তাহলে আপনার একটা ভিডিও করে দিতাম।
এগুলো কেমন প্রাইস এবং বয়স কতদিন?
এটা ফিমেল, বয়স 3 মাস, আর এটা মেল 2 মাস বয়স।
জি, 2 মাস বয়স আর 3 মাস বয়স নাকি? কোনটা কেমন দাম পড়বো?
এটা 19,000।
এটা 19,000।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে এটা কম হতে পারে।
জি,
আর ওইটা 13,000।
13,000 টাকা নাকি?
এটা।
এটা 19,000 টাকা।
জি।
যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে কিন্তু।
হুম।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
জি জি জি।
এটা 13,000 চাইছেন, 13,000 টাকা।
হুম।
আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
0172 01 আবার 71 077।
0172 01 71 077, লোকেশন কাকরাইল না?
হ্যাঁ, কাকরাইল। হোয়াটসঅ্যাপ নাম্বার এটা।
ঠিক আছে আপু, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হেবি সুন্দর এক পিস বিড়াল নিয়ে আসছেন, পার্সিয়ান বেবি, 2 পিস মাশাআল্লাহ।
জি জি,
এটা বয়স কতদিন বেবির?
2 মাস।
2 মাস। অনেক কিউট দেখতে, পুতুল, এক কথায় পুতুল। এটা দাম কেমন পড়বো?
দুইটা যদি নেন তাহলে 35।
দুইটা 35,000 চাওয়া হয়েছে, চাওয়া হয়েছে।
35 চাওয়া হয়েছে,
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে, আপনারা আলোচনা করে নেবেন।
কিছু কম হবে।
ফোন নাম্বারটা একটু বলে দেন।
019 03 83 2925,
019 03 83 2925, লোকেশন মিরপুর 10 না?
মিরপুর 10।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
হেবি সুন্দর এক পিস বিড়াল দেখা যাচ্ছে আপনার কাছে। এটা বয়স কতদিন, কি করে আছে?
এটা 8 মাস ভাইয়া। যখন 2 মাস ছিল তখন নেওয়া হয়েছিল, আমার কাছে 6 মাস।
আপনি 2 মাস থেকে যখন ছিল তখন নিছেন।
তখন আমার নিয়ে আসছিলাম, এখন আমার, হ্যাঁ এটা মেল।
এটা মেল না ফিমেল?
মেল।
মেল না? এটা প্রাইসটা বলতেন।
এটা আস্কিং প্রাইস 18 চাচ্ছি, অল্প কিছু কমনা করা যাবে আর কি।
18,000 টাকা দাম চাওয়া হয়েছে, অল্প কিছু কম হবে নাকি?
জি জি।
আপনার ফোন নাম্বার, লোকেশন?
মিরপুর আগারগাঁও, ফোন নাম্বার হচ্ছে 01874154102।
জি ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই। আপনি তো হেভি সুন্দর 3 পিস পুতুল নিয়ে আসছেন, আরো ছিল নাকি?
ভাই আরো ছিল ভাই, সেল হয়ে গেছে। হ্যাঁ আরো ছিল, সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে।
জি এখন এই তিনটা আছে, এগুলো হচ্ছে 55 দিন ভাই।
3 পিস আছে। এগুলো বয়স কতদিন?
এই যে একটা ব্লু আইস ফিমেল দেখেন।
55 দিন বয়স। ব্লু আইস না?
হ্যাঁ হ্যাঁ এই যে,
অনেক সুন্দর। ব্লু আইস ফিমেল না?
জি জি,
এটা দাম কেমন পড়বো?
এরা দাম 14,000 টাকা চাইতেছি ভাই।
14,000 তো চাইছেন, বিক্রি করবেন কত?
ভাই আপনার চ্যানেলের জন্য সব সময় অফার থাকে, এটা তো জানেনই।
আমার চ্যানেলে যদি অফার না থাকে, এই হাটের সবচেয়ে বড় চ্যানেল বিড়ালের জন্য
হ্যাঁ এটা ভাই আপনার চ্যানেলের জন্য ফিক্সড 11,000 টাকা, ফিক্সড 11।
ফিক্স 11, ফিক্স 11।
আর হ্যাঁ, আর এই এখানে হচ্ছে একটা অরেঞ্জ I female R orange I mail দেখেন, এগুলো হচ্ছে 13,000 করে চাচ্ছি, ফিক্সড 10,000 করে।
জি ফিক্স 10, ফিক্স 10।
হ্যাঁ হ্যাঁ ফিক্সড 10, 11 ফিক্সড।
আর এটা কত কত দেবেন? ফিক্স 11।
জি
আর 500 টাকা ছাড় দেন, 10,500।
ভাই 5, ঠিক আছে যান 10,500।
ব্লু আই, ব্লু আই 10,500 টাকা। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন।
ভাইয়ের কাছ থেকে। ভাই ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
আমার নাম হচ্ছে 01971739634।
লোকেশন মিরপুর 10 না?
Location Mirpur 10। জি
মিরপুর 10। মাশাআল্লাহ কিন্তু অনেক বিশাল হাট।
ভাইয়ারা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
হেবি সুন্দর দুই পিস বিড়াল নিয়ে আসছেন। দুইটা দুইজনার নাকি?
এই সুন্দর,
এটা বয়স কতদিন?
এই 7 মাসের মতো।
7 মাস। 7 মাস বয়স। মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল। ভ্যাকসিন দিছেন?
না, ভ্যাকসিন দেওয়া হয় না।
ভ্যাকসিন দেওয়া হয় না না? এটা দাম সম্পর্কে একটু বলতেন।
এটা 15 চাচ্ছি।
15 চাচ্ছেন নাকি?
জি।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
হ্যাঁ, কিছুটা কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে, যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। আর নিচেরটা কার? আপনার ভাই? আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আর 01824116047।
ঠিক আছে ভাইয়া। ভাই আপনার কাছে আরেক পিস আছে জিঞ্জার কালার, আপনার এটা কি কোডে আছে? এটা মেল বলছি, পার্সিয়ান কি কোডে আছে আর কি? হয়তো মনে হয় ডাবল কোড হবে নাকি? আর এটা বয়স কতদিন?
5 বছর।
5 বছর। মেল না ফিমেল?
মেল।
মেল। মেল, 5 বছর বয়স। দাম চাইছেন কত?
15,000।
15,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
জি জি।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
017 46 74 9440।
01746749440।
জি।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। লোকেশনটা একটু বললে দেন।
মিরপুর 1 মাজার রোডে।
ঠিক আছে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
হেভি সুন্দর কিউট এক পিস বিড়াল নিয়ে আসছেন আজকে, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে, ফেসটা দেখেন অনেক সুন্দর। এটা বয়স কতদিন?
এটা বয়স 4 মাস।
4 মাস। 4 মাস বয়স। আর ভ্যাকসিন ট্যাকসিন দিছেন?
না না, ভ্যাকসিন এখনো দেওয়া হয় নাই।
মেল না ফিমেল?
এটা মেল।
মেল। এটা মেল। দাম চাইছেন কত?
দাম চাচ্ছি 14,000 টাকা।
14,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
হ্যাঁ, কিছু কমাবো।
আপনার ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলতেন।
লোকেশন হচ্ছে খিলক্ষেত, ফোন নাম্বার হচ্ছে 01328232491।
ঠিক আছে আপু, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
হেবি সুন্দর এক পিস বিড়াল নিয়ে আসছেন, পার্সিয়ান ট্রিপল কোট নাকি?
জি জি, টু কোট ভাইয়া।
টু কোটে?
জি,
টু কোট। যদি বয়স কতদিন?
এটা ভাই হচ্ছে 8 মাস।
8 মাস বয়স। এটা প্রাইস সম্পর্কে একটু বলতেন।
প্রায় চা হচ্ছে ভাই 13,000।
13,000 টাকা নাকি?
জি
13,000 টাকা প্রাইস চাওয়া হয়েছে। যদি কারো প্রয়োজন মনে হয় ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারেন, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দেন।
জি, ফোন নম্বর হচ্ছে ভাই 01794140179।
ভাইয়ের লোকেশন?
এটা হচ্ছে ভাইয়া মিরপুর, মিরপুর 1 নম্বর।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া ভালো আছেন?
জি ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার হাতে হেভি সুন্দর এক পিস বিড়াল দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা বয়স কতদিন?
এটা 9 মাস।
9 মাস বয়স। 9 মাস বয়স। মেল না ফিমেল?
মেল।
মেল। প্রাইস সম্পর্কে একটু বলতেন।
আকসিন 12 চাচ্ছি।
আস্কিং প্রাইস 12,000 টাকা নাকি? আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। এক পিস নিয়ে আসছেন?
এক পিস।
আপনার ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলতেন।
লোকেশন যাত্রাবাড়ি শনিয়াখড়া।
জি।
আর ফোন নাম্বার 01721202929।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
হেবি সুন্দর কিছু বিড়াল নিয়ে আসছো আজকে।
জি ভাইয়া।
এগুলো কেমন দাম এবং বয়স কতদিন, এগুলো কোয়ালিটি সম্পর্কে একটু বিস্তারিত বলতাম।
ভাইয়া এগুলোর বয়স হচ্ছে 2 মাস।
জি 2 মাস বয়স।
আর হ্যাঁ মেল ফিমেল।
মেল ফিমেল? কোনটা মেল কোনটা ফিমেল?
এটা ফিমেল, এটা মেল।
এটা মেল না?
জি।
কেমন দাম চলছে?
দাম চাইতেছি মেলটা নিলে 12,000, ফিমেল 16,000।
জি একদম কত রাখবো? একদম
একদম ওটা দামাদামি করা যাবে না, আলোচনা হবে।
আলোচনা হবে নাকি?
জি।
আর এই আরেক পিস আছে।
জি এই যে
এই পিসটার দাম কত?
এটা 18,000 টাকা। এটা ফিমেল।
18,000?
জি।
তো অনেক বেশি চাইতেছে রে ভাই।
ভাই এটা ফিমেল।
আরে ফিমেল হইলে যাই হোক, আলোচনা সাপেক্ষে ফোন নাম্বারটা বলে দাও।
আর লং আলোচনা ফোন নাম্বারটা হইতাছে এটা
ফোন নাম্বার আবার মুখস্থ করা লাগবে নাকি?
01
01 বলো বলো বলো।
আপনি তো নষ্ট। 01823851196।
ঠিক আছে ভাইয়া, লোকেশন?
লোকেশন মিরপুর 1 নাম্বার আদর্শ টাওয়ারের পাশে।
ঠিক আছে ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, এটা কোয়ালিটি সম্পর্কে একটু বিস্তারিত বলতেন।
পিওর পার্সিয়ান ট্রিপল কোটের।
জি।
11 মাস বয়স।
11 মাস বয়স। মেল না ফিমেল?
মেল।
মেল। কত দাম চাওয়া হয়েছে?
চাচ্ছি 12-13 এরকম।
12। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে? আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলতেন।
01320637537।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পুতুল নিয়ে আসেন আজকে।
হ্যাঁ ভাইয়া।
পুতুলগুলো একটু বাইর করে দেখাই দেন।
আসো। দেখেন এটা পুরাই পুতুল।
এটা বয়স কতদিন? জি ফেসটা একটু ঘুরান।
এটা পুরাই পুতুল।
ফেস ফেস, এই যে অনেক সুন্দর।
ফিমেল কিটেন এটা।
ফিমেল না? এটা বয়স কতদিন?
4 মাস চলতেছে।
4 মাস। 4 মাস বয়স, তাও তো বিশাল সাইজ।
হ্যাঁ।
মাশাআল্লাহ অনেক বড় সাইজ, 4 মাস বয়স। ভ্যাকসিন দিচ্ছেন?
হ্যাঁ।
ভ্যাকসিন?
না, ভ্যাকসিন করায় নিতে হবে।
ভ্যাকসিন করানো হয় নাই। এটা দাম সম্পর্কে বলতেন।
16,000 asking price.
16,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
হ্যাঁ।
এই ভিতরে আরো কিছু আছে, মেল ফিমেল।
এখানে মেল ফিমেল আছে। হ্যাঁ।
এগুলো কেমন প্রাইস করব?
মেলটা হচ্ছে 13,000 আর ফিমেলটা হচ্ছে 14,000।
মেলটা 13 আর ফিমেল 14 নাকি?
হ্যাঁ।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
আর ফোন নাম্বার লোকেশনটা বলতেন।
আমার লোকেশনটা হচ্ছে Jatrabari Shani Akhra. Phone number 01636237668।
ঠিক আছে আপু, ধন্যবাদ।